যার ঘরে ডিম এবং আটা রয়েছে সেও বানিয়ে নিতে পারবে মাত্র দশ মিনিটে। চায়ের সাথে মেহমানকেও পরিবেশন করতে পারবে। একদিন বানিয়ে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আপনাদের ভাইয়া তো খেয়েই বলেছিল বেকারির বিস্কুটের থেকেও নাকি এই বিস্কুটটার স্বাদ অনেকটা বেশি। তো বিস্কুট বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা বাটি নিয়ে তাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দিলাম লেবুর উপরের যে স্কিনটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এক টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ, একটি ডিম আর হাফ কাপ চিনি, এক টেবিল চামচ বেকিং পাউডার। এখন সমস্ত উপকরণ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ চিনিটা গলে না গেছে এতক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার সময় দেখতে হবে চিনিটা গলে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন আমার চিনিটা সুন্দর মতো গলে গেছে। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আবারও ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ময়দা। আপনারা ময়দা কিংবা আটা দুটো দিয়েই বানিয়ে নিতে পারবেন। এখানে আমার পুরোপুরি এক কাপের মতো ময়দা লেগেছে। এখন পুরো ডোটা আমি হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মেখে নিলে বোঝা যাবে ডোটা শক্ত হলো না নরম। এই বিস্কুট বানানোর জন্য ডোটা কিন্তু একেবারেই নরমও করা যাবে না, আবার শক্তও করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি হাতের তালুতে নিয়ে সুন্দর গোল আকারে শেপ দিয়ে একটা চাকুর সাহায্যে আমি ডিজাইনটা করে নেব। আপনারা চাইলে যে কোনো ফর্মা দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরায় সামান্য একটু কালো জিরাও দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি বিস্কুটের শেপটা দিয়ে নিলাম। আপনাদের দেখানোর জন্য আবারও আমি দুইটা করে দেখাচ্ছি। এত অল্প খরচে যদি বিস্কুট বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে বাহির থেকে আর কেনার কি দরকার বলেন। এখানে আমি যা দিয়েছি সব কিন্তু ফ্রেশ, আর বাহির থেকে কিনে খাবেন যেটা, সেটার মধ্যে অনেক ভেজাল থাকে। তো আপনাদের হাতে যদি সময় থাকে মাঝে মধ্যে এভাবে পরিবারের সবাইকে বিস্কুট বানিয়ে খাওয়াতে পারেন, আপনাদের চায়ের আড্ডায় কিংবা আপনাদের বাচ্চাদের জন্য। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার বানালেই বুঝতে পারবেন এটার স্বাদটা কতটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু বিস্কুটটা চুলায় দেওয়া আর কারেন্টটাও চলে গিয়েছিল, এই জন্য কালারটা বেশি ভালো দেখাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ।